আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে দেখাতে চলছি হাতে মাখানো গরু গোস্ত ভুনা। প্রথমে আমি গোস্তগুলোকে ভালোভাবে ভিজিয়ে রেখেছি, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখানে আমি আদা বাটা, রসুন বাটা এবং কি পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি 2 চা চামচ, মরিচ 1.5 চামচ। আমাদের মরিচগুলো তো অনেক ঝাল, তাই আমি 1.5 চামচ ব্যবহার করেছি। আর ধনিয়া গুঁড়া দিয়েছি 4 চামচ, হলুদ গুঁড়ো 3 চামচ। আমি এখানে জিরা গুঁড়ো দিয়েছি 1 চামচ। পরিমাণ মতো তেল, 3টে তেজপাতা, 2টো দারুচিনি, 4টে এলাচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমি প্রেশার কুকারে বসিয়ে দিব, তাই এখানে আমি ভালো করে মাখানোর পরে পানি দিয়ে মাখিয়ে তারপরে বসাবো। তো এখানে অনেক বেশি পানি দিব না, পরিমাণ মতো পানি দিয়ে আমি আবার একটু ভালো করে মেখে চুলাতে অন করে দিব। প্রেশার কুকারে রান্না করতে গেলে দেখা যায় যে তেমন পানি দিতে হয় না। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।